আম্মাকে ছাড়া এটাই আমার প্রথম ঈদ। একজন মা হারা সন্তানই কেবল বলতে পারে যে মাকে ছাড়া ঈদটা কেমন যায়। ঈদের আগের দিন শেষ মুহূর্তের কিছু কেনাকাটা দেখাবো আজকের ভিডিওতে। আর ডাইনিং টেবিলটা আমি কিভাবে গুছিয়েছি, ঈদের দিনের যে খাবারগুলো তৈরি করেছি, সব কিছু থাকছে আমার আজকের ভিডিওতে। হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। অনেক অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও শুরুতেই আমার সকল প্রিয় আপু, ভাইয়া এবং বন্ধুদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। কারণ আমার আজকের ভিডিওটা হচ্ছে ঈদের পর প্রথম ভিডিও। আশা করছি যে যেখান থেকে ঈদ করেছেন আনন্দে ঈদের দিনটি কাটিয়েছেন। আমার আজকের ভিডিওটা হচ্ছে ঈদের আগের দিন থেকে ঈদের দিন পর্যন্ত। ভিডিও শুরুতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে রান্নাঘরে কিছু ধোয়া মোছার কাজ বাকি ছিল, সেটাই করা হচ্ছে। তবে ধোয়া মোছার কাজ আমি করছি না, আমার যে কাজের সহকারী আছে সেই করে দিচ্ছে। আর এদিকে আমি চুলে একটা প্যাক লাগাবো, সেই প্যাকটা তৈরি করে নিচ্ছি। এখানে মেহেদি আছে, সাথে আড়ং থেকে যে মেথি প্যাক কিনেছিলাম সেটা মিলিয়ে তারপর চুলে লাগিয়েছি। চুলে মেহেদি লাগাতে লাগাতে রান্নাঘরে যে ধোয়া মোছার কাজ ছিল সেগুলো হয়ে গিয়েছে। আর সব শুকিয়ে যাওয়ার পর আমি জায়গা মতো রেখে দিচ্ছি। এই কাজটা আমিই করছি। ঈদের আগের দিন, I mean শেষ রোজার দিন, এই ধোয়া মোছার কাজ করতে গিয়ে এত বেশি নাজেহাল হয়েছিলাম। একদিকে এই যে ধোয়া মোছার কাজগুলো করছি, তারপরে গুছানো, অন্যদিকে শেষ রোজার ইফতারটা করতে হবে, আবার রাতের রান্না আছে, ঈদের দিনের কিছু প্রস্তুতি কিছু এগিয়ে না রাখলে ঈদের দিন অনেক বেশি ঝামেলায় পড়তে হবে। সব কিছু মিলিয়ে একদম আমার 12টা বেজে গিয়েছিল। তারপরও কোনো রকমে সব কিছু করে নিয়েছি। অল্প অল্প করে ভিডিও যেটা করেছিলাম সেটাই আপনাদের সাথে দেখাচ্ছি আর কি। সারাটা দিন রোজা রেখে অক্লান্ত পরিশ্রম করেছি, তারপরে হচ্ছে সব কিছু গুছানো কোনো মতে শেষ হয়েছে। ওইদিকে রাতে ভাত কি দিয়ে খাবো সেটা চিন্তা করে একটু ডাল চড়িয়ে দিয়েছি। হাতে মেখে যে ঘন ডালটা রান্না করে সেটাই করছি, এতে করে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে ভাবছি যে কাজের সহকারী আপা চলে গেলে দেখা যাবে সব কিছু আমার একা হাতে করতে হবে। একদিকে সব কিছু ধুইতে হবে, কাটতে হবে, আবার রান্না করতে হবে, সেদিকে আমার আরও অনেক বেশি কষ্ট হয়ে যাবে। তাই আমি কাজের আপা চলে যাওয়ার আগে সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করেছিলাম, বাট পারি নাই। পরে আমার অবস্থা নাজেহাল হয়ে গেছে। তো ঈদের জন্য বেশি করে পেঁয়াজ কাটবে তাই ভিজিয়ে রেখেছিল। তো সেই পেঁয়াজ ভেজা পানিটা কিন্তু গাছের জন্য অনেক উপকারী। আমি ওই পানিটার সাথে একটু নর্মাল পানি মিশিয়ে গাছগুলোতে দিয়ে দিয়েছি, এতে করে গাছগুলো অনেক বেশি পুষ্টি পাবে।
এদিকে কাজের আপা যাওয়ার আগে আমাকে সব পেঁয়াজ টেয়াজ কেটে দিয়ে যাচ্ছে, আলু কেটে দিয়ে যাচ্ছে, জিরা বাটতে হবে। তো উনি আমাকে বলল যে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে দিতে, এতে করে জিরাটা তাড়াতাড়ি বাটা হবে। সত্যি জিরা কিন্তু বাটতে বেশ কষ্ট, কাঁচা জিরা যেটা, সেটা বাটতে অনেক বেশি কষ্ট হয়, কারণ জিরার ভিতরে এক ধরনের একটা চালের মতো থাকে, ওইটা মিহি হতে বেশ সময় লাগে। তো সেজন্য আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে দিয়েছি, উনি সেটা বেটে দিচ্ছে। আর এদিকে গরুর মাংস আমি হাতে মেখে রান্না করব, তাই সব মশলা টশলা দিয়ে দিচ্ছি। গরুর মাংসটা আগেই ধুয়ে পানি ঝরিয়ে রাখা হয়েছে, মুরগিটাও আগে ধুয়ে পানি ঝরিয়ে রাখা হয়েছে যাতে করে পানি না থাকে। গরুর মাংস চুলায় দিলেই কিন্তু পানি উঠতে থাকে, তো ওই পানিটা দিয়েই কিন্তু গরুর মাংস সিদ্ধ হয়ে যায়। আর জিরাটা কিন্তু খুব সুন্দর মতো বাটা হয়ে গিয়েছে, সেখান থেকেই আমি বাটা জিরাটা মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। এছাড়া মাংসের যত মশলা টশলা আছে সব কিছু আমি একবারে দিয়ে দিয়েছি। আর ওই কাজের আপাকেই বলেছি যে মাংসটাকে মেখে দিতে। আমি মাখতে গেলে দেখা যাবে যে আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, তাই আর আমি মাখি নাই। তো উনি আমাকে সুন্দর করে মেখে দিয়েছে। এবার আমি এটা চুলায় দিয়ে দিচ্ছি, এটা আর কি কষা হতে থাক, একটু কাজ এগিয়ে রাখা আর কি। রোস্ট রান্না করার জন্য দেশি মুরগি এনেছিল, তো আমি মুরগি 4 পিস না করে 8 পিস করে ফেলেছি। 4 পিস করে রোস্ট রান্না করলে যে টেস্ট হয়, 8 পিস রান্না করলেও কিন্তু একই টেস্ট হয়। যেহেতু বাচ্চা কাচ্চারা খেতে গেলে দেখা যায় অনেক সময় নষ্ট করে, তাই ভাবলাম যে 8 পিস করে নিই। মুরগিগুলো ভেজে রেখে দিচ্ছি। আর শেষ রোজার ইফতারটা দেখতে পাচ্ছেন, আমি ইফতারের কাছে একদমই আসতে পারিনি, মাঝখানে কেবল একটু পাকোড়া ভেজে দিয়েছি, বাকি সব কিছু আমার হাজব্যান্ডই গুছিয়ে নিয়েছে। এদিকে গরুর মাংসটা খুব সুন্দর করে কষা হয়ে গিয়েছে আর মুরগিগুলোও ভেজে তুলে রেখেছি। সন্ধ্যার পর ইফতার টিফতার সেরে আর কি কিছুক্ষণ রেস্ট নিয়ে একটু শপিংয়ে বের হয়ে গিয়েছি। সবারই মোটামুটি কেনাকাটা হয়ে গিয়েছিল, বাট আমার কেনাকাটা হয় নাই। ভেবেছিলাম আমি কেনাকাটা করব না, আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছি, তবে আমার হাজব্যান্ড অনেক বেশি রিকোয়েস্ট করতেছে যে কিছু একটা কিনো, তাই আর কি বের হয়েছি। তো আমরা গিয়েছি হচ্ছে মালিবাগ চৌধুরী পাড়া সেইলরে। এখান থেকে আমি আমার ঈদের ড্রেস এবং ড্রেসের সাথে ম্যাচিং করে একটা ব্যাগ নিয়েছি। এখানকার ছোট্ট একটা রিল আমি ইউটিউব চ্যানেলে দিয়েছি এবং ফেসবুক পেজেও দিয়েছি। আলহামদুলিল্লাহ খুব সুন্দর ভিউ এসছে। তো ভাবলাম যে মাঝে মধ্যে এরকম ছোট ছোট রিলস দিলে বেশ ভালোই হয়, ভিউটা ভালোই আসে। তো এখান থেকে আমি একটা ব্যাগ নিয়েছি। সেইলরে দেখতে পেলাম যে 20% সেল দিয়েছে ব্যাগের উপর আর জুতার উপর। তো জামা প্রথমে আমার পছন্দ হয় নাই ড্রেস, তারপরে আমি দুইটা জামা ট্রায়াল দিলাম। এই যে একটা, এটা আমার গায়ে বেশ বড় সড়ো হয়েছে, তারপর আরেকটা দিয়েছি, তো এটা আমার মোটামুটি পছন্দ হয়েছে। সো আর বেশি দেরি না করে ওই জামাটাই নিয়ে নিয়েছি, শেষ যে জামাটা পরেছি, তারপর জামার সাথে ম্যাচিং করে ওই ব্যাগটা নিয়েছি মেরুন কালারের। আর এদিকে স্যান্ডেল দেখতেছিলাম, বাট স্যান্ডেল একদমই পছন্দ হয় নাই, সো আর স্যান্ডেল নেওয়া হয় নাই। তারপর আর কিছুক্ষণ একটু দেখে তারপর আর কি এখান থেকে চলে গিয়েছি। তো পেমেন্ট করে আমরা এখন বের হয়ে যাব। প্রতি বছর দেখা যায় শেষ রোজার দিন আর কি রাতের বেলা চাঁদ রাতের দিন একটু ঘোরাঘুরি করা হয়। এবছরও সেটাই করা হয়েছে, যদিও আমার ইচ্ছা একদমই ছিল না, বাট বাচ্চাদের জন্য আমার আসলে অনেক কাজই করতে না চাইলেও করতে হয়। বাচ্চারা আশা হয়ে থাকে, ওদের খুশিটা তো আর আসলে আমি নষ্ট করতে পারবো না, তাই আর কি বের হয়েছি। তো ওখান থেকে 9:30টার দিকে বের হয়ে আমরা চলে আসছিলাম বসুন্ধরা সিটিতে। তো বসুন্ধরা সিটিতে আর নামতে পারি নাই, এত বেশি মানুষ ছিল, গ্যাদারিং ছিল, গাড়ি পার্কিং করা যাচ্ছিল না। তারপর আমরা চলে আসছি হচ্ছে রাইফেল স্কোয়ারে। রাইফেল স্কোয়ারে এসে রাইফেল স্কোয়ারের যে আলোকসজ্জা সেটা দেখে আমি একদম মুগ্ধ হয়ে গিয়েছি, খুবই সুন্দর করে সাজিয়েছে। তারপর ভিতরে ঢুকতে গিয়ে সিঁড়িতে দেখতে পেলাম এত মানুষ, জনসমুদ্র, আবার সিঁড়ির এপাশ ওই পাশে মেহেদি লাগানোর উৎসব চলতেছে। ভিতরে ঢুকতে গিয়ে দেখতে পেলাম যে কয়েকটা দোকান বন্ধ হয়ে গিয়েছে। এবারের রোজায় একটু ব্যতিক্রম আমার কাছে মনে হইল। অন্যান্য রোজায় চাঁদ রাতের দিন কিন্তু মোটামুটি সারা রাত মার্কেট খোলা থাকে, বাট এবার দেখা গেল যে 12টা 11:30টার মধ্যেই অনেক দোকান বন্ধ হয়ে যাচ্ছে। অনেক ঘোরাঘুরি করেছি, তো তেমন একটা ভিডিও শ্যুট করি নাই। অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, এক জায়গায় বসে একটু ফুচকা খেয়ে নিয়েছি। তারপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছি, যদিও বাসায় আসতে আসতে অনেক রাত, প্রায় 1টা বেজে গিয়েছে। ঈদের আগের দিন এতক্ষণ বাইরে থাকলে যা হয়, ঈদের দিনের রান্না বান্না করতে গিয়ে আমার যে কী অবস্থা হয়েছিল কি আর বলবো। যখন বাসার উদ্দেশ্যে বের হয়েছি তখন রাত মোটামুটি 12:45 কি 1টার মতো বাজে। তখনও সিঁড়িতে অনেকে বসে মেহেদি লাগাচ্ছে। বাসায় এসে রাতের খাওয়া দাওয়া করেছি, তারপর ফোনে কিছুক্ষণ ভাইয়ের বউ আর কি আমার ভাবির সাথে, ছোট ভাবির সাথে গল্প করতে করতে রাত প্রায় 3টা বেজে গিয়েছে। 3টার সময় আমি ঈদের দিনের কাজের জন্য লেগে গিয়েছি। টেবিলটা প্রথমে একটু গুছিয়ে নিচ্ছি। টেবিলটা অনেক দিন ধরে গোছানো হয় না, মোছা হয় না, তাই ভাবলাম এই যে রানারটা দেখতে পাচ্ছেন, আড়ং থেকে কিনেছিলাম অনেক দিন আগে, কখনো ব্যবহার করা হয় নাই। যেহেতু ঈদ তাই ভাবলাম যে এটা বিছিয়ে নিই, তারপরে একটু আর কি সিম্পল, খুবই সিম্পলভাবে একটু গুছিয়ে নিয়েছি। সন্ধ্যা সময় যে গরুর মাংসটা কষিয়ে সিদ্ধ করে রেখে গিয়েছিলাম, বাসায় এসে সেটা আরেকটু কষিয়ে সেখানে আলু ভেজে দিয়েছি। তারপরে হচ্ছে ঝোল দিয়ে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিচ্ছি। তারপর ভাজা মুরগিটা আমি রোস্ট করব, এই যে রোস্ট করে ফেলেছি। আর হচ্ছে কিছু ডেজার্ট আইটেম বানাবো। এটাই আমার প্রথম ঈদ আম্মাকে ছাড়া। আম্মা চলে গিয়েছেন প্রায় 4 মাসের উপরে হয়ে গিয়েছে। মাকে ছাড়া ঈদ করাটা যে কতটা কষ্টকর এটা কেবল মা হারা সন্তানরাই বুঝতে পারবে। প্রতিটা পদে পদে কিন্তু কষ্ট অনুভব করি, তারপরও মুখে কিন্তু থাকে হাসি।
অনেকেই বিভিন্ন ইস্যু তৈরি করে যে মা মারা গিয়েছে, আবার ভিডিও করে ফেসবুকে ছাড়া হয়, ইউটিউবে ছাড়া হয়, এই ধরনের কথা। আসলে কি আর বলবো, পৃথিবী কিন্তু থেমে থাকে না, জীবনও থেমে থাকে না। পৃথিবী পৃথিবীর নিয়মেই চলে। অনেক আপনজন, অনেক প্রিয় মানুষ কিন্তু পৃথিবী থেকে চলে যায়, বাট পৃথিবী থেমে থাকে না, মানুষও থেমে থাকে না, সামনে কিন্তু এগিয়ে যায়। ভিতরে যে একটা কষ্ট, সেটা সব সময় প্রকাশ করা লাগে না, ভিতরে কষ্টটা থাকেই। এই যে আমি যদি ভিডিও নাও করি, স্বাভাবিকভাবেই আমি তো এই কাজগুলা করতাম, তাই না? এখন দেখলে মনে হয় যে আমি অনেক আনন্দ করতেছি, বাট এগুলা কিন্তু আমি স্বাভাবিকভাবেই করতে হইতো, যেহেতু আমি এখানে সংসার ধর্ম করতেছি, সংসারের খাতিরে এই কাজগুলো আমার করতেই হবে। ভিডিওতে দেখলেই মনে হয় যে আনন্দ উৎসব, সেটা মোটেও না। আমার সন্তানের দিকে তাকিয়ে, সংসারের দিকে তাকিয়ে, স্বামীর দিকে তাকিয়ে কিন্তু এই কাজগুলা আমার করতে হবে। আমার মুখ কালো দেখলে আমার সন্তানের ভালো লাগবে না, কারো ভালো লাগবে না, সবার খুশিটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যেহেতু আমি ইউটিউবে, ফেসবুকে রেগুলার ভিডিও ছাড়ি, এটা আমার একটা প্রফেশন হতে পারে, কারণ আমি এখান থেকে কিছুটা হলেও ইনকাম করি। সো আমাকে তো এই কাজটা করতেই হবে। কেউ কিন্তু কারোর জন্য খাওয়া দাওয়া বন্ধ করে না, চাকরি বাকরিও বন্ধ করে না। লাইফে এগিয়ে যেতেই হবে, ভিতরের কষ্ট ভিতরেই থাকবে। এভাবেই আর কি স্বাভাবিকভাবে জীবনযাপন করতে হবে। এনিওয়ে, আমি রাতের বেলা যে কাজ দেখেছিলেন সেটা শেষ হতে হতে আর কি ঈদের দিন সকাল হয়ে গিয়েছিল, প্রায় 6টা বেজে গিয়েছিল। 6টার পর আমি একটু গুছিয়ে রেস্ট করেছি, তারপর উঠে আমি পোলাও রান্না করেছি, বাকি কাজগুলো করেছি। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা ঈদের দিন দুপুরবেলা বাসায় মেহমান একের পর এক আসা শুরু করেছে। সো সবাইকে যতটুকু করেছি, অল্প কিছু আইটেমই করতে পেরেছি, যেহেতু অনেক রাত থেকে শুরু করেছি। সবাইকে একটু আদর আপ্যায়ন করার চেষ্টা করেছি। তারপর আমি খেয়েছি, আমার হাজব্যান্ড খেয়েছে, আমার ননদ খেয়েছে। আর এখন যাদেরকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গাড়ি চালায় যে মামুন ড্রাইভার, তো উনি এবং ওনার তিন কন্যা, তিনটা খুব সুন্দর সুন্দর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কন্যা আছে। সেই তিন কন্যা নিয়ে বাসায় এসেছিল, তো দুপুরে এখানে খাবারটা খেয়েছে। তো এনিওয়ে, আজকের ভিডিওটা আপনারা যারা দেখছেন আশা করছি একটি লাইক দিয়েছেন, যদি ভালো লাগে তাহলে দিয়েন আর কি। আর নতুন যারা আছেন ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে যারা দেখছেন ফলো দিয়ে দেবেন। এটা হচ্ছে ঈদের দিন বিকেলবেলা আমার শাশুড়ি মার বাসায় গিয়েছিলাম, সেখানে একটু আড্ডা দিয়েছি। আর এটা একদম সন্ধ্যাবেলায় যখন ক্লান্তিতে আর চলতে পারছিলাম না, তখন এক কাপ আর কি এক মগ চা বানিয়ে খেয়েছি। তো এই ছিল আমার ঈদের আগের দিন এবং ঈদের দিনের ভিডিও। কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, মুরগির যে ঘরোয়া রোস্ট আর বাসমতি চালের ঝরঝরে জর্দা, সেই রেসিপিটা খুব শীঘ্রই চ্যানেলে নিয়ে আসবো ইনশাল্লাহ। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।